আজকের আলোচনার বিষয় হলো আত্মসম্মান বোধ, how to earn respect from peoples or friends. কিভাবে অন্য বন্ধুদের থেকে বা পরিবারের থেকে বা অন্য কোনো অপরিচিত মানুষের থেকে নিজের আত্মসম্মান বাড়াবেন বা আত্মসম্মানটাকে আপনি ধরে রাখবেন, সম্মানটাকে আপনি বাড়াবেন। এ হচ্ছে আজকের আলোচনার বিষয়। আত্মসম্মান এমন একটা বস্তু যা আদায় করে নিতে হয়, কেউ কাউকে দেয় না। সম্মান কেউ কাউকে দেয় না। এই জগতে যদি আপনি সম্মান চান তাহলে সেই সম্মানটা আপনাকে আদায় করে নিতে হবে। ইয়েস, আবার এই সম্মানটা দুই ধরনের, কিন্তু একটু খেয়াল করে দেখুন। আমরা অন্যকে সম্মান করি তো, কেউ তো আমাদের রেসপেক্ট করে, কিন্তু এটা দেখবেন দুটো ভাগে ভাগ করা আছে। প্রথম হচ্ছে নকল, দ্বিতীয় হচ্ছে আসল। নকল কি? কারো প্রচুর অর্থ আছে, প্রচুর টাকা পয়সা আছে, ভালো বাড়ি গাড়ি আছে, রাজনৈতিক ক্ষমতা আছে, অফিসের বস, বা তার কাছ থেকে কোনো কাজ আদায় করে নিতে হবে, দেন আমরা তাকে রেসপেক্ট করি। যতক্ষণ পর্যন্ত না তার থেকে আমরা উপকারটা নিচ্ছি ততক্ষণ তাকে আমরা রেসপেক্ট করি। সেটা কিন্তু সারা জীবনের জন্য নয়। এই যে আত্মসম্মানটা, তাকে সম্মান দিচ্ছি, সম্মান জ্ঞাপন করছি, এটা চিরস্থায়ী নয়। কারণ যখনই আমার ভেতরের খিদেটা মিটে যাবে, যখন আমার স্বার্থ ফুরিয়ে যাবে, তখন তাকে আর আমরা কেউ সম্মান দেব না। আর এটা হচ্ছে আসল সম্মান। আমার আলোচনার বিষয় প্রকৃত সম্মান কিভাবে পাবেন এবং সারা জীবন ধরে। একটা কথা বলি, অর্থ থাকলে সম্মান পাওয়া যায় না। সব অর্থবান মানুষ কিন্তু সম্মানিত নন। আবার অর্থ না থাকলেও সম্মান ধরে রাখতে পারবেন না। একে অপরের পরিপূরক। আজকের আলোচনার যে পাঁচটি পয়েন্ট আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো, আশা করি কোথাও শোনেননি, কারণ এই পাঁচটি পয়েন্ট অত্যন্ত ইউনিক, যা আমি নিজে অনুভব করেছি যে এইগুলো একটু শেয়ার করা দরকার। আত্মসম্মান বোধ, রেসপেক্ট নিয়ে অনেক ভিডিও আছে, সেই ভিডিও থেকে আলাদা করে কিছু করতে না পারলে, আলাদা কিছু শোনাতে না পারলে আপনার লাভ কেন হবে? আগের শুনেছেন, আগের জেনেছেন, তার সঙ্গে এই পাঁচটি পয়েন্টকে যোগ করে নিন। জীবন সুন্দর করে তুলুন, আত্মসম্মানের সঙ্গে মাথা উঁচু করে সমাজে বাঁচার চেষ্টা করুন। আবারও বলছি, সম্মান কেউ কাউকে দেয় না, সম্মান ছিনিয়ে নিতে হয়। যদি সম্মান পেতে চান, সেই অধিকার, সেই শক্তি ধরে রাখুন। প্রথম নিয়ম, আপনি আপনার সময়কে সম্মান করুন। কথাটা মনে হচ্ছে শোনা শোনা, কিন্তু আমি একটু বিশ্লেষণ করি। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে একটা নির্দিষ্ট সময় আছে। আপনি কখন ঘুমোবেন, কখন ঘুম থেকে উঠবেন, কখন অফিস যাবেন, কখন অফিস থেকে ফিরবেন, কখন খবরের কাগজ পড়বেন, কখন বন্ধুদের সঙ্গে আড্ডা মারবেন, প্রত্যেকটা কিছুর একটা নির্দিষ্ট সময় আছে। এখন বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, মেসেজ সমস্ত কিছুর মধ্যে আমাদের ব্যস্ত থাকতে হয়। একটা কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন, সেই সময় একটা মেসেজ আসলো হোয়াটসঅ্যাপে আপনার কোনো প্রিয়জনের, আপনার কোনো বন্ধুর, আপনি তাকে উত্তর দিলেন। আবার কাজে একটা মনোনিবেশ করেছেন, অ্যাট that time আর একজনের আর একটা মেসেজ আসলো, আপনি উত্তর দিলেন। আজ থেকে নিজের রুটিনটাকে চেঞ্জ করে নিন। মেসেজ, ফোন ইত্যাদি ইত্যাদির জন্য সারাদিনের একটা নির্দিষ্ট সময় থাকবে, সেই সময়ে আপনি আপনার প্রত্যেকটা মেসেজের প্রত্যেককে ভালোভাবে উত্তর দেবেন, কিন্তু অন্য সময়ে নয়। অন্য কাজে যখন আপনি নিযুক্ত আছেন, যখন অন্য একটা কাজ, গুরুত্বপূর্ণ একটা কাজ করছেন, সেই সময়ে যত বড় মানুষেরই মেসেজ আসুক উত্তর দেবেন না। হ্যাঁ, তবে কি আপনার ফ্যামিলি, আপনার বস যদি মেসেজ করে আপনাকে কিছু বলে, উত্তর চাই, আপনি দেবেন না? নিশ্চয়ই দেবেন। কোনটা ঠিক, কোনটা জরুরি, কোনটা অপ্রয়োজনীয় সেটা আপনাকে বুঝতে হবে। ফোন কলের, মেসেজের অ্যান্সার দেওয়ার জন্য দিনের একটা নির্দিষ্ট সময় রাখুন। প্রসঙ্গত বলি, এই যে দিনের সময়টা রাখলেন, এই সময়ের মধ্যে আপনি তো অ্যান্সার দিচ্ছেন, কিন্তু কখনো কখনো আপনি আগেও উত্তর দিয়ে বসলেন, কাজের ফাঁকে আপনার কাজ নেই, হয়তো আপনি সেই সময় কফি খাচ্ছেন, চা খাচ্ছেন, আড্ডা মারছেন, উত্তরটা দিয়ে দিলেন। অপরপক্ষ ভাববে আপনার সময়ের কোনো মূল্য নেই, আপনি সবসময় মনে হয় ফোন নিয়ে ব্যস্ত থাকেন। আজকাল অনলাইন থাকলে লোকে ভাবে যে ফোন ঘাঁটছে, অনলাইন অনেক কিছু করা যায়, সেটা অনেকে বুঝতে চায় না। সো আপনি যখন অ্যান্সার দিলেন ভাবলে তো ফ্রি অফ মাল, সুতরাং যখন তখন অ্যান্সার পাওয়া যায়, এর কোনো ভ্যালু নেই। অর্থাৎ আপনি আপনার সময়টাকে সম্মান না দেওয়ার জন্য আপনি নিজের ভ্যালুটা হারালেন। আজ থেকে এই ভুলটি আর করবেন না। দ্বিতীয় নিয়ম, কথা বলার সময় আত্মবিশ্বাসী হন। আপনি যদি ভীরু কাপুরুষের মতো, মেরুদণ্ডহীন একটা মানুষের মতো কুঁজো হয়ে চলে কারোর সঙ্গে আধা আধা কথা, তোতলামি করা ইত্যাদি ইত্যাদিভাবে কথা বলেন, তাহলে অপরপক্ষ আপনার সম্পর্কে কি ভাববে? কেউ আপনাকে জিজ্ঞেস করেছে, আপনার বস হোক, আপনার নিম্ন কর্মচারী হোক, যে কেউ হোক, আপনি আপনার অবস্থানে পরিষ্কার থাকুন এবং যখন আপনার কাউকে প্রয়োজন হবে কথা বলার, তখন আপনি স্পষ্টভাবে কথা বলুন, যেটা আপনি জানেন স্পষ্টতার সঙ্গে উত্তর দিন, কোনো জড়তা থাকবে না। প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা শব্দ যেন স্পষ্ট হয়, কোনো রকম অশালীন ভাষা প্রয়োগ করবেন না। আপনার দৃঢ়তার সঙ্গে আপনার জ্ঞানটাকে আপনি জাহির করুন অপর পক্ষের সামনে, দেখবেন তারা আপনাকে রেসপেক্ট করতে বাধ্য হবে। Yes, this is my opinion, আপনি বলুন তাকে। এবার এই ওপিনিয়নটা আপনার বসের পছন্দ না হতে পারে। আপনি সবসময় এরকম করলে হবে না বাবু, তারা আপনাকে তারা পেয়ে বসবে। মানুষ এমন একটা জীব না যে কখনোই আপনাকে উঠতে দেবে না। আপনাকে যদি উঠতে হয়, আপনার বিহেভিয়ার এবং আপনার চালচলন দিয়েই আপনাকে সমাজে দাঁড়াতে হবে। মাথা উঁচু করে দাঁড়ান। মাথা উঁচু করার জন্য প্রয়োজন ভলিউম ব্যবহার করা, কারণ কথা এমন একটা মাধ্যম যার সাহায্যেই আমরা আরেকজন মানুষকে উদ্দীপিত করতে পারি, রাগান্বিত করতে পারি, ঠান্ডা করতে পারি, কাজ আদায় করতে পারি। সমস্ত কিছুর মূলেই কিন্তু ভাষা। আর এই ভাষা মানুষ আবিষ্কার করেছিল বলেই পৃথিবীর শ্রেষ্ঠ জীব হতে পেরেছে। শুধুমাত্র মনোভাব প্রকাশ করার জন্য, মনের কথা বলার জন্য ভাষা নয়, কারো ব্রেন ওয়াশ করার জন্য ভাষা। সো আজ থেকে নিজের কথাটাকে গুরুত্বপূর্ণ করুন। কখনো কথা বলার সময় দৃঢ়তা হারাবেন না। আপনার বলা কথা এবং অন্তরের মূল্যবোধ অবশ্যই বজায় রাখুন। কোনো কারণে কোথাও কোনো বিচার সভা হচ্ছে বা কোথাও কাউকে আবেগের বশে বা কোনো প্রয়োজনের জন্য কথা দিয়েছেন, কিছু একটা করবেন, কিছু একটা করে দেবেন, তার জন্য কথা দিয়েছেন। এখন যাকে আপনি কথা দিলেন সেই ব্যক্তি যখন চাইলো যে আমার উপকারটা করো, দেন অপর একজন বন্ধু আপনার প্রিয়জন, এই তুই কিন্তু এই কথাটা বলবি না, তুই বলেছিস খুব ভুল করেছিস, কারণ তোর জন্য কিন্তু ও বেঁচে যাবে আর তোর উপকার করার কোনো প্রয়োজন নাই। আপনাকে এমনভাবে ব্রেনটা ওয়াশ করলো যে আপনি কিন্তু বাধ্য হলেন বা আবেগতাড়িত হয়ে, শুধুমাত্র বাধ্য হয়ে তো করে না, আবেগতাড়িত হয়ে, হ্যাঁ তাই তো আমার প্রিয় বন্ধু বলছে ওর উপকার করতে বারণ করছে, আলা আমি যাবো না। আপনি পরদিন সকালবেলায় আপনার কথা উল্টে দিলেন, বললেন আমি তো বলিনি, বা বললেন আমার তাহলে হবে না ভাই, আমি বলেছিলাম আবেগের বশে বলে ফেলেছি, কিন্তু আমি এটা পারবো না। বা বললেন যে আমি দেখ চিন্তা করে দেখলাম যে সব বলেছিলাম, কথা দিয়েছিলাম, কিন্তু এটা রক্ষা করা আমার দ্বারাই সম্ভব হচ্ছে না, ভাই ক্ষমা করিস। কখনো এরকম করবেন না। কথা দেওয়ার আগে, কথা বলার আগে হাজারবার ভাবুন। প্রত্যেকটা ভিডিওতে বলেছি, কথা বলার আগে হাজারবার ভাবুন, কিন্তু যখন কাউকে কথা দিয়ে দেবেন কোনোভাবে সেই অ্যাঙ্গেল থেকে সরে আসবেন না, তাতে আপনার যা হবার হোক। কথা দেওয়ার আগে ভাবুন। আত্মসম্মান ধরে রাখতে গেলে আপনাকে আপনার জায়গায় ঠিক থাকতে হবে। যে হ্যাঁ আমি কথা দিয়েছি, পরবর্তী ক্ষেত্রে এই ভুল করবো না, বাট এইবারে আমি তার পাশে দাঁড়াবই। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। নেক্সট পয়েন্ট, মানুষকে ভাবতে দিন যে আপনিও একজন আত্মবিশ্বাসী মানুষ। এটা আমাদের অনেকের মধ্যেই হয়েছে, আপনার ক্ষেত্রে হয়েছে। আপনি খেয়াল করবেন, অপরিচিত কোনো জায়গায় গেছি বা পরিচিত কোনো জায়গায় গেছি যেখানে ঘরের মধ্যে 10-12 জন বসে আছে, সেই রুমে আমাকেও বসতে হবে। আমি যখন ঢুকছি তখন চারিদিকে তাকিয়ে কেমন যেন পাটা একটা অসারের মতো আস্তে আস্তে ধীর পদক্ষেপে, মানে আগের যে মুভমেন্ট ছিল সেটা কমে গেল, একটা কেমন অস্বস্তি বোধ, মনে হচ্ছে যেন আমি নতুন জায়গায় এসেছি, মানে অ্যাডজাস্ট করতে পারছি না, এবং ফ্রিনেস, অক্সিজেনটা শরীরের মধ্যে নিচ্ছি, নিঃশ্বাসটাও ঠিক মতো নিতে পারছি না, ছন্দপতন ঘটছে। পায়ের চলা থেকে কথা বলা পর্যন্ত সবাই ছন্দপতন ঘটছে। কারণটা কি? কারণ আপনি মনে করছেন যে তারা আপনার থেকে বেশি জ্ঞানী, তারা অনেক কিছু জানে, এদের সঙ্গে আমাকে বসতে হবে। আজ থেকে এই ভিডিওটি দেখার পর থেকে আপনার কাছে আমি রিকোয়েস্ট করব, আপনি কখনো কোনো জায়গায়, নতুন জায়গা হোক পুরনো জায়গা হোক, 6 জন 10 জন 12 জন 50 জন 500 জন বসে থাকুক, বুক উঁচু করে, মেরুদণ্ড সোজা করে, কাঁধ উঁচু করে সামনে গিয়ে বসুন।
একটা কথা মনে রাখবেন যে আপনি তাদের থেকে কোনো অংশে কম জানেন না। ইয়েস, সেখানে পলিটিক্যাল সায়েন্সের একজন টিচার থাকতে পারে, সেখানে একজন চিকিৎসক থাকতে পারে, অ্যাডভোকেট থাকতে পারে, একজন দিনমজুর থাকতে পারে, একজন রিক্সাওয়ালা থাকতে পারে, একজন সবজিওয়ালা থাকতে পারে, বিজনেসম্যান থাকতে পারে। আপনি আপনার জায়গায় ঠিক, আপনি যা তারা নয়, আপনি আপনার জায়গায় 100% ঠিক। সুতরাং দুর্বলতার কোনো কারণ নেই। দুর্বল হলেন না, আপনি গেলেন, নো অ্যাক্টিং নো ড্রামা, সোজা গিয়ে চেয়ারে বসুন, বউ কচু করে কুশল বিনিময় করুন, ভালোভাবে স্পষ্ট ভাষায় কথা বলুন, ব্যাস। বেশি কথা বলার প্রয়োজন নেই, বেশি কথা বলার প্রয়োজন নেই। যতটুকু জিজ্ঞেস করে উত্তর দেন ডাটসে। যারা জানেন না কোন আলোচনা হচ্ছে, জানেন না, জানি না, অভিনয় করার প্রয়োজন নেই তো। সে মানুষ তার না জানাটাকে নির্দ্বিধায় স্বীকার করতে পারে। একটা মানুষ সব জানবে নাকি? সবই জানবে? আজকে আমাকে যদি বিভিন্ন রকম প্রশ্ন করা হয়, আমি কোথা থেকে উত্তর দেবো? আমার নলেজের একটা সীমিত নলেজ আছে, আমি একটা বিষয়ে ভালো জানি, কিন্তু আরেকটা বিষয় নাও জানতে পারি। সুতরাং সেটা লজ্জা নয়, ছোটো হওয়া নয়। আজ থেকে এই ভুলটা করবেন না। নিজেকে কখনো অন্যের থেকে দুর্বল ভাববেন না, ছোট ভাববেন না। হ্যাঁ, অহংকারী হয়ে তার থেকে বড় ভাবার প্রয়োজন নেই, বাট দুর্বল ভাববেন না। আজকের বোনাস পয়েন্ট মন দিয়ে শুনুন। এই যে আলোচনাটা করলাম এতক্ষণ ধরে, কেন করলাম? আত্মসম্মান কীভাবে পাবেন, এটা তো বিষয়। এবার আপনি যেটা চাইছেন, যে জিনিসটা আপনি চাইছেন, সেটা আপনি অন্যকে দেন। আপনি কি অন্যদের সম্মান করেন? আমি দেখেছি কোটিপতি মানুষ 10 টাকা ভাড়া কমানোর জন্য, ধরুন 100 টাকা ভাড়া বলে যে একটা রিক্সাওয়ালা, সে ওখানে বাড়িতে পৌঁছে গিয়ে 10 টাকা কম দেবে, বার্গেনিং করছে, বার্গেনিং, এমন চিৎকার চেঁচামেচি, মাথা খারাপ হয়ে যাবে। তার ইমেজটা কি গেল? পারিপার্শ্বিক পরিবেশে ওই ভদ্রলোকের ইমেজটা কি ঠিক থাকলো? তার আত্মসম্মানটা ঠিক থাকলো? কখনো কোনো মানুষকে অসম্মান করবেন না। আপনি অন্যের থেকে যে ব্যবহার আশা করেন অন্যকে সেই ব্যবহার দেবেন। এই পৃথিবী ইকোসিস্টেমে ভর্তি। আপনি শালা বললে শালা শুনবেন, বাবা বললে বাবা শুনবেন। ইয়েস, কখনো একজন মানুষকে আপনি গালি দিলেন, সে হয়তো দুর্বল, আপনাকে কিছু বললো না, কিন্তু প্রকৃতি এর রিটার্ন দেবেই। তালি দিলে তালি পাওয়া যায়, এটা জগতের নিয়ম। সো আপনি যেমনটা আশা করেন তেমনটা করুন। আজ থেকে অর্থ দেখবেন না, শুধুমাত্র হিউম্যানিটি, বিবেকের তাড়নায় প্রত্যেকটা মানুষকে আপনি শ্রদ্ধা করুন, ভালোবাসুন। আত্মসম্মান প্রতিটা মানুষের আছে, অর্থ না থাকতে পারে। তার আত্মসম্মানে আঘাত দিয়ে কথা বলে আপনি আত্মসম্মান পেতে পারেন না। আর একটা কথা, এই পৃথিবীতে চারিদিকে তাকিয়ে দেখবেন, আমার 40 বছর প্র্যাকটিস লাইফে আমি যেটা দেখেছি, মানুষের সুনাম বৃদ্ধি করে কে জানেন? গরিব মানুষেরা, অশিক্ষিত মানুষেরা। শিক্ষিত মানুষের থেকে গরিব মানুষেরা নিজেদের কিছুটা দুর্বল মনে করলেও তাদের অন্তর অনেকটা পবিত্র, তাদের মধ্যে জিলাপির প্যাচ নেই। মানুষকে ভালোবাসতে শিখুন। ইয়েস, জীবনে প্রতিষ্ঠিত হবেন, সম্মান পাবেন, অর্থ, বাড়ি, গাড়ি, প্রতিপত্তি সব কিছু থাকবে, কিন্তু এগুলো নশ্বর। একসময় এগুলো আপনার সঙ্গ দেবে না। সঙ্গ দেবে কে? সুনাম। সঙ্গ দেবে আপনার কাজ, সঙ্গ দেবে আপনার চরিত্র, সঙ্গ দেবে আপনার আত্মসম্মান বোধ। ইয়েস, আজ এই পর্যন্তই। যদি আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিন বন্ধু বান্ধবদের মধ্যে, ছড়িয়ে দিন। আপনাদের শেয়ার করার মধ্যেও আমার লাভ আছে, কারণ আমি চাই প্রত্যেকটা বাঙালি জাগুক, প্রত্যেকটা মানুষের মনে একটা সুন্দর হৃদয় জাগুক। আর কতদিন পড়ে পড়ে মার খাবে বাঙালি, কতদিন? ধন্যবাদ, ভালো থাকবেন। পছন্দ হলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।